Kashmir এ অস্ত্রধারী হামলার ঘটনায় আবারও উত্তপ্ত Pakistan ভারত রাজনীতি। এই হামলার দায় পুরোপুরি ইসলামাবাদের উপর চাপিয়েছে নয়াদিল্লি। আর Pakistan জানিয়েছে এই হামলার সঙ্গে কোনো যোগসাজশ নেই। তারপরও পাল্টা ব্যবস্থা নিতে মরিয়া দিল্লি। এই প্রেক্ষাপটে সামনে এসেছে আবারও কি ভারত সার্জিক্যাল স্ট্রাইকের মতো কোনো পদক্ষেপ নেবে? কোনো দেশের সেনাবাহিনী সার্জিকাল স্ট্রাইক নামের হামলা অতর্কিতে চালায়। এই নিয়ে কোনো পূর্ব ঘোষণা দেওয়া হয় না। খুব অল্প সময়ে অত্যন্ত দ্রুত গতিতে শত্রুদের গোপন আস্তানায় বা দুর্ভেদ্য ঘাঁটিতে চালানো হয় সার্জিকাল স্ট্রাইক। হামলা চালিয়ে শত্রুদের ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়ার পর সেনাবাহিনী আর ওই এলাকায় মোতায়েন থাকে না বা ওই এলাকা দখল করে না। হামলার উদ্দেশ্য সফল হলেই সেনারা নিজ ডেরায় ফিরে আসেন। মূল কথা, একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানাই হলো সার্জিকাল স্ট্রাইক। পারস্পরিক ক্ষয়ক্ষতি যতটা সম্ভব কম রেখে লক্ষ্য পূরণ করাই হলো এই হামলার মূল উদ্দেশ্য। সার্জিক্যাল স্ট্রাইকের মূল মন্ত্র হলো নিশানাকে নির্ভুলভাবে বেছে নিতে হয়, এটা না হলে ওটা, বা ট্রায়াল অ্যান্ড এরর মেথড এখানে খাটে না। দুই হাজার ষোলো সালে ভারতের পাঠানকোট সেনা ছাউনিতে হামলার পর উড়ি সেনা ছাউনিতে Pakistan থেকে আসা সন্ত্রাসীরা হামলা চালায়। ওই হামলায় উড়িতে সতেরো জন জওয়ান নিহত হয়। এই হামলার পর থেকেই দুই দেশের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এরপরে ওই বছর Pakistan সংলগ্ন Kashmir সীমান্তে গোলযোগপূর্ণ নিয়ন্ত্রণ রেখায় সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালায় ভারতীয় সেনাবাহিনী। সার্জিকাল স্ট্রাইক নামের এই অভিযানে দুজন নিহত হয়। দুই হাজার উনিশ সালে জম্মু Kashmir এর পুলওয়ামায় সিআরপিএফ এর কনভয়ে আত্মঘাতী হামলা চালানো হয়। এতে চল্লিশ জন আধা সেনা মারা যায়। ওই ঘটনার পর Pakistan এর খাইবার পাখতুনখোয়ার বালাকোটে জঙ্গিদের প্রশিক্ষণ শিবিরে সার্জিকাল স্ট্রাইক চালায় ভারতের বিমান বাহিনী। ভারত ছাড়াও আরও অনেক দেশই সার্জিকাল স্ট্রাইক অপারেশন চালিয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে ইসরায়েলের এন্টেবে অভিযান এর মধ্যে অন্যতম। এর মাধ্যমে উগান্ডায় অবতরণকারী একটি ছিনতাই করা বিমান থেকে ইসরায়েলি যাত্রীদের মুক্ত করা হয়েছিল। এটি একটি সফল সার্জিকাল স্ট্রাইক হিসাবে বিবেচিত হয়।